একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে বাস বেলা দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় আপুদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাজ যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল গোরস্থান স্থান সদ্য গোপ ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে জমলো এসব এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ হয়ে যেত বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মোমের মতন যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোন সুযোগ দয়া করে বাছুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলুর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায়